অর্জুন যুদ্ধক্ষেত্রে সে দেখছে তার সামনে যুদ্ধরত যারা উপস্থিত তারা তার আপনজন। নিজের আপনজনদের দেখে অর্জুন তখন অস্ত্র ত্যাগ করতে চাইছে, যুদ্ধ করতে অনিচ্ছা প্রকাশ করছে। আর ঠিক সে সময় তার সামনে উপস্থিত তার লিভিং মাস্টার কৃষ্ণা। তার লিভিং মাস্টার তাকে বলছে, অর্থাৎ কৃষ্ণ অর্জুনকে বলছে, দেখো Arjun, every attachment brings violence. আমাদের জীবনের যে মোহ মায়া আমাদের জীবনে হিংসা নিয়ে আসে, আমরা অজান্তেই হিংসার বলি হই। তাই তোমার যে মনে হচ্ছে আমার কোনো ব্যক্তি, এই আমার অর্থাৎ পসেসিভনেস, যখন আমরা কোনো পসেসিভনেসের মধ্যে যাব, আমার আমার বোধ যখন থাকবে, আমার বোধ মানে সেখানেই কিন্তু ভায়োলেন্স আছে, সেখানেই হিংসা আছে। আমিত্বের মধ্যেই হিংসা, তাই মায়ার মধ্যে হিংসা, তাই অ্যাটাচমেন্টের মধ্যে হিংসা। তাই বারবার অর্জুনকে কৃষ্ণ বলছে, অর্জুন তোমাকে ওই মোহ ত্যাগ করতে হবে, তোমাকে ওই অ্যাটাচমেন্ট ত্যাগ করতে হবে, কারণ তোমার যে জার্নি তা হলো ডিটাচমেন্টের জার্নি, তোমার জার্নি হলো ডিটাচড হওয়ার জার্নি, তোমার জার্নি হলো ভায়োলেন্স থেকে নন ভায়োলেন্সে পৌঁছে যাওয়ার জার্নি। কিন্তু অর্জুন সে তার নিজের ব্যক্তি বলে, আপনজন প্রিয়জন উপস্থিত হয়েছে বলে সে যুদ্ধক্ষেত্রে লড়াই করতে অসমর্থ, তার মন চাইছে না। সে মনে করছে আমি আমার নিজের ব্যক্তি বা আপনজন বলে যারা, যাদের সঙ্গে আমার ছোট থেকেই বড় হয়েছি, আমি তাদেরকে হত্যা করব কি করে? তাই অর্জুন বারবার কৃষ্ণকে নন ভায়োলেন্সের কথা শোনাচ্ছে, অহিংসার কথা শোনাচ্ছে যে সে যুদ্ধ করতে পারবে না। কিন্তু যুদ্ধ, এই যুদ্ধ তো কোনো বহির্মুখী যুদ্ধ নয়, এই যুদ্ধ নিজের সঙ্গে নিজের যুদ্ধ, যাকে আমি বলি কুরুক্ষেত্রের যুদ্ধ। কুরুক্ষেত্রের যুদ্ধ কোনো মাঠে ময়দানে হয়নি, আমাদের এই জীবন নামক মাঠে অহরহ এই যুদ্ধ চলছে, ভালো আর মন্দের লড়াই। তাই অর্জুনকে কৃষ্ণ বলছে, নিজের বলে যেটা মনে হচ্ছে ওই মাইন্ড বা আমার বোধটাই হচ্ছে তোমার পসেসিভনেস। যত তোমার মধ্যে পসেসিভনেস আসবে, আমার আমার বোধ আসবে, তত মনের অজান্তে তুমি ভায়োলেন্সকে অনুপ্রেরণা দেবে, তুমি মনের অজান্তেই হিংসাকে প্রশ্রয় দিচ্ছ। আর যেখানে হিংসা আছে সেখানে ঈশ্বর নেই। ঈশ্বর আছে কোথায়? নন ভায়োলেন্সে, অর্থাৎ হিংসার অপোজিটে। যেখানে ভায়োলেন্স তার অপোজিট প্রান্ত নন ভায়োলেন্স, সেখানেই আছে ঈশ্বর।
তাই ঈশ্বরত্বে প্রবেশ করতে গেলে, গডলিনেসের উপলব্ধি অনুভব করতে গেলে অর্জুন তোমাকে কিন্তু মোহ ত্যাগ করতে হবে, তোমাকে Attachment থেকে বেরিয়ে এসে ডিটাচড হতে হবে। তবেই তুমি বুঝতে পারবে তোমার সামনে যারা উপস্থিত তারা আপনজন না শত্রু। অর্জুনের এমনটা মনে হওয়ার পেছনে কারণ কি? কারণ অর্জুন হচ্ছে আমাদের থিঙ্কিং স্টেট। এই থিঙ্কিং স্টেটে অর্জুনের মতো ব্যক্তিরা যারা থাকে তারা ডুয়ালিটির মধ্যে থাকে, তারা দ্বন্দ্বে থাকে, তারা জীবনের মূল সত্যকে উপলব্ধি করতে পারে না। তাদের উপলব্ধির পথে মহাবাধা হলো তাদের ওই ইন্টেলেক্ট। তাই অর্জুনকে ইন্টেলেক্ট থেকে ইন্টেলিজেন্সে শিফট করতে হবে, তখনই আসবে তার ভেতরে সত্যিকারের ডিটাচমেন্ট। আর যখন ডিটাচমেন্ট আসবে তার মধ্যে উপস্থিত হবে তখন নন ভায়োলেন্স। তাই অর্জুন বলছে যে আমি যুদ্ধ করতে পারবো না আমার প্রিয়জনদের সঙ্গে, কিন্তু তারা যদি নিজের প্রিয়জন বা আপনজন না হয় তাহলে যুদ্ধ করতে পারবো। তাহলে অর্জুনের মধ্যে ভায়োলেন্স আছে, তার মধ্যে হিংসা আছে। তাহলে যখন হিংসা অবশিষ্ট একটু থেকে গেছে তখন তার কিন্তু উত্তরণ হবে না, তার উত্তরণের পথে মহা বাধা হয়ে যাবে তার ভেতরে থাকা ওই ডরম্যান্ট স্তরে থাকা হিংসা। লিভিং মাস্টার কৃষ্ণ অর্জুনের জীবনে চেতনার বিকাশ ঘটানোর জন্যে অর্জুনের প্রত্যেকটা অবরুদ্ধ দ্বারগুলোকে খুলে দেওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অর্জুন প্রথমে ভাবছে লড়াই বুঝি আমার বহির্মুখী, কিন্তু কৃষ্ণ বলছে না, লড়াই তোমার অন্তর্মুখী, লড়াই তোমার নিজের সঙ্গে নিজের। তোমার লড়াইটা আমি করে দিতে পারবো না, তোমার লড়াইটা অর্জুন তোমাকেই করতে হবে। লড়াইয়ের মধ্য দিয়ে নিজের চেতনার বিকাশ তোমাকেই ঘটাতে হবে। পৃথিবীতে কোনো কাজ আমরা অন্যের জন্য করে দিতে পারি ঠিকই, কিন্তু নিজের উত্তরণ যেখানে সেখানে করবি তুমি, কর্ম তোমার, তোমার নিজের কর্ম তোমাকে নিজেকেই করতে হবে, তোমারটা অন্য কেউ করে দিলে হবে না। আমাদের জীবনে যত রিলেশনশিপ সবগুলো যন্ত্রণায় কাতরাচ্ছে ওই অ্যাটাচমেন্টের জন্য, ওই মোহের জন্যে। কারণ যেখানে মোহ আছে, যেখানে Attachment আছে, সেখানে কি আছে? হিংসা আছে। তাহলে সত্যিকারের রিলেশনশিপ তৈরি হবে কোথায়? যেখানে মোহ নেই, যেখানে ডিটাচমেন্ট স্টেট। এই মোহ থেকে যখন আমরা নিজেদেরকে মোহ শূন্য করতে পারি, তখন আমরা ভায়োলেন্স থেকে নন ভায়োলেন্সে নিজেদেরকে উত্তরণ ঘটাতে পারি। আর তখনই আমাদের নিজেদের সঙ্গে নিজেদের রিলেশনশিপ যত সুন্দর হয়, আমাদের নিজেদের সঙ্গে আমাদের চারিপাশে প্রত্যেকটা বিষয়ের প্রতি আমাদের রিলেশনশিপ সুন্দর হয়, এমনকি প্রত্যেকের প্রতি আমাদের রিলেশনশিপ সুন্দর হয়। যেমন প্রত্যেকটা বিষয়ের প্রতি আমাদের রিলেশনশিপ সুন্দর হয়, তেমনি প্রত্যেক ব্যক্তির সঙ্গে আমাদের রিলেশনশিপ সুন্দর হয়। কিন্তু তার সিক্রেট হলো ওই অ্যাটাচমেন্টটাকে মুক্ত হয়ে নিজেকে ডিটাচ করা। যতক্ষণ তোমার মধ্যে হিংসা থাকবে সেখানে কিন্তু গডলিনেস থাকতে পারে না। গডলিনেস কোথায় থাকে? যেখানে নন ভায়োলেন্স, যেখানে কোনো অ্যাটাচমেন্ট নেই, যেখানে আছে শুধু কেবল মোহহীনতা, সেখানেই থাকে ঈশ্বর।